হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বাইপাসের আপডেট নিয়ে আসলাম। গতকালও গিয়েছিলাম বাইপাস, আজকেও গিয়েছিলাম। গতকালকের আপডেট আপনাদেরকে দেওয়ার সময় পাইনি, তো ভাবলাম আজকে দুই আপডেট একসাথে দিয়ে দিই। তো বাইপাস থেকে সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন দুই পাশে অনেক পানি। 5 দিনের একটানা বৃষ্টিতে চারপাশ একদম ভরে গেছে। আর ঢলের পানি তো আছেই। নালিতাবাড়ি, শ্রীবর্দী, ঝিনাইগাতী ওদিকের অবস্থা তো খুবই খারাপ। তো আমাদের এদিকে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছে। তো বাইপাসও টইটুম্বুর, রাস্তার দুই পাশে পানি। দেখতে যদিও ভালো লাগছে, খারাপ লাগছে না। সূর্যটা একদম পানিতে মনে হচ্ছে ডুবে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন কত পানি। এই যে মাছ ধরছে, মাছ ধরা দেখলাম কিছুক্ষণ। একটু পরপরই সবাই মাছ ধরছে। তো গতকাল পানি অনেকটা বেশি ছিল, আজকে কমে গেছে অনেকটা আল্লাহর রহমতে। বৃষ্টি না হলে আরও কমে যাবে দু একদিনের মধ্যেই। তো বিকেলে আমি, আমার ভাগ্নে, আমার বোন বের হয়েছিলাম বাইপাসে। তো ভালোই লাগলো দেখে। এটা হচ্ছে লাভা যাওয়ার রোডে, পুরাতন রাস্তা লাভার। তো এই রোডেও পানি ছিল, কালকে অনেক পানি ছিল, আজকে অনেকটা কমে গেছে। ও হচ্ছে আমার ভাগ্নি, ওকে নিয়ে গিয়েছিলাম ঘুরতে। এই পাশটাতে অনেক বেশি পানি, দেখুন এই পাশটাতে বেশি পানি। শ্মশানঘাটের রাস্তাটা একদম দেখাই যাচ্ছে না, ডুবে গেছে, শুধু গাছগুলো দেখা যাচ্ছে। ওই যে দূরে একটা রেস্টুরেন্টের মতো হয়েছে, ফাস্টফুডের দোকান হয়তোবা, যাইনি এখনো, সময় করে যাব। ব্রিজের উপরে আমি সবাই মাছ ধরতেছে দেখতেছি। বন্যায় একদিকে যেমন ক্ষতি হয়েছে, তেমনি আবার সবার আহারের ব্যবস্থা হয়েছে, সবাই মাছ ধরে খাচ্ছে। এই তো আমি একটু পানিতে নামবো, নেমে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটুকু পানি। বেশি দূর যাই নাই।
অল্প একটু গিয়েছি, চাচা মাছ ধরছে। দেখুন আকাশটা সুন্দর, দেখতে যদিও সুন্দর লাগছে, কিন্তু অনেকের পুকুরের মাছ সব ভেসে গেছে, অনেক টাকা নষ্ট হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, তাদের জন্য খুবই দুঃখ হচ্ছে। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, ঢলের পানি তো সেজন্য এরকম ঘোলা কাদাযুক্ত পানি। এদিকে বেশি লোকজন নেই, দুইটা ছেলে ছোট ছোট ছবি তুলছিল, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আল্লাহ পাক সবাইকে বন্যার ক্ষতির কবল থেকে বাঁচাক। সবাই দোয়া করবেন যেন দ্রুত এই পরিস্থিতি থেকে রক্ষা পায়। আর সবাই যার যার জায়গা থেকে একটু সহযোগিতা করুন বন্যার্তদের। এর আগে তো ফেনী, নোয়াখালী, চাঁদপুরের ওইদিকে বন্যা হয়েছিল, সবাই আমাদের এখান থেকে হেল্প করেছে, কিন্তু সেখান থেকে কেউ আসেনি এদিকে শেরপুরের জন্য সহযোগিতা করতে। ফেনী থেকে নাকি ইতোমধ্যে ত্রাণ চলে আসছে, পাঠাচ্ছে। তো ফেনীবাসীদের জন্য শুভকামনা, ওনারা অনেক উপকার করলেন আমাদের। ওনাদের দুঃসময়েও আমাদেরকে এইভাবে সহযোগিতা করলেন, তার জন্য কৃতজ্ঞ। আর মহান আল্লাহর কাছে প্রার্থনা করি যেন দ্রুত এই পরিস্থিতি থেকে উদ্ধার পায় সবাই। অসময়ে বন্যা হওয়াটা আসলে কি বলবো, এই সময় বন্যা হবে কেউ ভাবেনি, অনেকের অনেক ক্ষতি হয়ে গেছে। আল্লাহ পাক যেন সেই ক্ষতিগুলো পূরণ করার তৌফিক দান করেন। বেলা গড়িয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে আসছে। সন্ধ্যার মুহূর্তটা অনেক সুন্দর লাগছে, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আমার জীবনে এরকম বন্যা কখনো দেখিনি, এই যাবৎ বড় হয়েছি তো এই প্রথম, তাও অসময়ে এরকম বন্যা। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন, রক্ষা করুন। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, শেরপুরবাসীর জন্য দোয়া করবেন যেন এই ক্ষতিপূরণ থেকে দ্রুত ভালোর মুখ দেখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।